আসসালামু আলাইকুম। আজকা গরুর গোস নিছি, সব বইনাইতে মিল্লা বোন জামারা মিল্লা মনে করেন আমরা টুফাতি খেলতাছি। আমরা টুফাতি কই, অনেকে জুলাফাতি কই, আমরা টুফাতি কই। মানে হঠাৎ করে মনে করেন আমরা বাউ করছি আর এন সবজি বাউ করছি, মানে এন যতগুলা সবজি আছে সবই নিছি। গাজরেতে দইরা মিষ্টি কুমড়া, কবি, উড়ি, আলু, মানে যতটুক দেওয়ার অতটুকুই দিছি। দিয়ে সবজি রান্ধুম আর আলু দিয়ে গরুর গোস রান্ধুম। মানে আমরা সবাই মিল্লা হঠাৎ করে বা হয়ে গেছে, মানে টুফাতি খেলতাম। এইগুলো ভাপ দিয়া পরে দা সবজিটা আমি রান্ধুম, মানে আমি ফাপের মধ্যে বয়াই দিচ্ছি। মানে গরুর গোষ্ঠী একবারে সবকিছু দিয়া আমি একবারে আজকে গরুর গোষ্ঠটা বয়াই দিয়া রসুন বাটা একসাথে দিয়ে দিতেছি, না আদা বাটা দিয়ে দিতেছি, হলুদের ফাই দিয়ে দিতেছি, মরিচের ফাই, বরজের ফাই, ধরো লবণ দিয়া লবণ দিয়ে দিতেছি, এখানে তেল দিয়ে দিতেছি, তেজপাতা, এলাচি, কাল এগুলো দিয়ে দিতেছি, সব একসাথে মাইকা নিয়ে আমি এন গোশটা মাইকা বয়াইছি। আর আমি গরুর গোশটা সবসময় মাইকা রান্ধি, সবসময় আমি মাইকা রান্ধি। এন মনে করেন কিছু বাই নাই, খালি জিরাটা জিরাটা আর আলুটা আমি পরবর্তী দিয়াম। অনে মনে করেন আমি একসাথে পানি দিয়ে দিয়াম, দিয়া একবারে বুয়াই দিয়াম। ই পানি দিয়ে গোস পিস বই পানি দিয়ে একবারে রোয়াইলাম, মানে আর আমি দ্বিতীয়বার কোনো পানি দিতাম না। সবসময় মনে করেন আমি কষাই রান্ধি, আজকে আর কষাই রান্ধতাম না, আজকে অন্যরকম করে রান্তাছি। পানি যে পানি দিয়ে আমি পানি দিয়ে আমার বুঝতে তরকারিটা হয়ে যাবো, আমি আর দ্বিতীয়বার পানি দিতাম না।
বাদ।
আমি পেঁয়াজ দিয়ে দিতেছি,
মিনিফের মিনিফের কিডা?
অল্প একটু আদা রসুন বাটা আমি দিয়াম সবজির মধ্যে। এখানে হলুদ দিয়ে দিতেছি, হালকা একটু বড় যে ফাই দিয়ে দিতেছি। সবজির মধ্যে তেজপাতা আর খাল এলাচি গুলো দিয়ে দিতেছি অল্প কয়টা। আমি সবজিটি ভাপ দিয়া পানিটা ফালাই দিছি, মানে সবজিটি দিয়ে দিয়াম। কাঁচামরিচ আর বড় যে পাতা দিয়ে দিতেছি।
ফাঁসফোড়নের ফাই দিলাম। আর যতই সবজি খান না খেলে গিয়া ফাঁসফোড়নের ফাই না দিলে কিন্তু সবজি খাওয়ার কোনো মজা হই নাই। সবজি মানেই ফাঁসফোড়ন দিতে হইব। তেলে আপনি ভাত দিয়েও খাইতে পারবেন, রুটি দিয়েও খাইতে পারবেন, যে কোনো ভাবে খাইতে পারবেন। এটা স্বাদ অন্যরকমের সবজির মধ্যে। আমি না হালকা জিরা ফাইও দিয়ে দিলাম। এটার মধ্যে আমি বুঝতে সব মশলাই অল্প অল্প করে দিচ্ছি। মেনু জিরা ফাইটা দিয়ে দিতেছি। রান্নাটা শেষ হয়ে গেছে, আমরা না সবাই মিলে একসাথে বইয়া খায়াম। টুফাতে না করলে জমতো না, সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা। আমরা সবাই বোন টোন মিল্লা, বোন জামাইরা মিল্লা সবাই একসাথে খায়।
কি
হ্যাঁ
ভাত সুন্দর করে ভাত। আসলে দুইটা কাঁচামরিচ আনো না।
এবার আমার দে দে মাকে দে তুই দে দে তো মালে নিতে
হ্যাঁ শুরু করতা।
হুমা
দিতে
হ্যাঁ
সাইডটা সাইডটা আলু সব দিতে দিলাম।
আমরা টুবা বাদ দিয়ে গেলতাছি শ্বশুর বাড়িতে আইসা আমার শালি এরা খুব আনন্দ করবো, আমার কাছে বলতেছে যে আজকে লোন একটা টুপা বাতি খেলি।
শালি সকালে
তাই মনে মনে ভাবলাম যে আসল টুপা বাতি সবাই মিলে খেলে তো খুব ভালোই লাগে। তাই গরুর গোস্ত আনলাম পাঁচ কেজি, আড়াই কেজি আনলাম সিম, আড়াই কেজি আলু, এটি দিয়ে একটা সবজি পাক করলাম আমরা সব কিছু মিলে।
চিন্তা কর দরকার কি?
আমার শালির জামাই সাথে আছে, ও আগে লাইন খাইতে পারে না, তবে আমরা খাওয়াটা সবাই একসাথে বসে খাইতেছি।
তার লেগা
টুপা দিয়ে আমাদের খুব ফ্যান্টাস্টিক তয় তরকারিটা সবজিটা অনেক ফ্যান্টাস্টিক লাগতেছে।
ধরো আমি আল্লাহ আমি পরিচয় দিয়ে দিই।
হুম, খুব মজা।
এটা হচ্ছে আমার বড় বোনের জামাই, আমার দুলাভাই, আর এটা হচ্ছে আপনার ভাই, মানে আমার স্বামী। আপনার কাছে পরিচয় দিলাম আজকে টুপাপাতির মাধ্যমে।
আচ্ছা।
উনি আমার বোন, আমার ছোট উনি। আর এটা দিলারও দেখাও, সমস্যা নাই বোনের। আর উনি সবার বড়, মানে আমার বোনের মধ্যে সবার বড় উনি। এনা আমার আমার বাচ্চা আছে, আমার বোনের বাচ্চা আছে, আমরা সবাই একসাথে খাইতেছি।
ক্যামেরাম্যান
আর ভিডিও মেন হয়েছে আমার বড়, আমরা সবাই একসাথে খাইতেছি। একসাথে খাওয়ার মজা কত আলাদা।
না এবার দিলে তেল দিলে আলু।
ভিডিও করে বাদ দাও।
আলি আলিবা সালাদ দিতে লোক কিন্তু সালাদ নেই।
সালা কম
দাও।
খা।
কম হয়েছে সব দিতে চান না কিস্তা তো দিতাম।
সারা তো কি দিত আমি মানে
এনে দাও।
দে বড় পানো তো।
সালা দেখতে দিলে আমরা এনে কি এক দিতে না তারা না এটা খুলে লেবি। হুম হুম।
তেল নিচে।